সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলে লক লাভ ছয় ইঞ্চি ভাইব্রেটর কনডম। এই প্রোডাক্টটা হচ্ছে বিশেষ কিছু গুণ আছে, সেই গুণ নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। এই প্রোডাক্টটার প্রধান গুণ হচ্ছে আপনার লিঙ্গটাকে লম্বা করবে, মোটা করবে এবং আপনার সহবাসের দীর্ঘ সময় বাড়াবে। যে সমস্ত ভাইরা সময় কম পাচ্ছেন, স্ত্রীর চাহিদা অনেক বেশি, সেই সমস্ত ভাইদের জন্য স্পেশালি এই ভাইব্রেটর কনডমটা। এটা হচ্ছে আপনার মাথার ভিতরে সেট হয়, এখানে এর ভিতরে ভরাট এবং এই পয়েন্টটার ভিতরে ভাইব্রেটরটা সেট করার মতো জায়গা আছে। আপনি আপনার লিঙ্গে আমরা একটা জেল দিয়ে দিব, জেলটা মাখিয়ে এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন এবং এখান থেকে আপনার অন্ডকোষটা লক করে নেবেন। তাহলে কাজের সময় প্রোডাক্টটা খুলে যাবে না। এটা ভাইব্রেটরটা চালু করবেন, এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলে ভাইব্রেটরটা কিন্তু চালু হয়। এটা চালু হওয়ার ফলে যখন আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, আপনার স্ত্রীর চাহিদা যদি পনেরো বিশ মিনিট থাকে, আপনার এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার স্ত্রীর চাহিদা কমবে এবং আপনার চাহিদাটা বাড়বে। আপনার যেমন পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় বাড়বে, আপনার স্ত্রীর সময়টা কমে যাবে। আপনি আপনার স্ত্রীকে সহজেই খুশি করতে পারবেন। তো যে সমস্ত ভাইয়েরা চাচ্ছেন স্ত্রীকে খুশি করতে, সংসারে শান্তি ফিরাতে, সে সমস্ত ভাইদের জন্য এই লক লাভ ছয় ইঞ্চি ভাইব্রেটর কনডম সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এটা শুধু প্রোডাক্টই না, এটা একটা সেফটি। যারা জন্ম নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন এবং স্ত্রীর সাথে এনজয় করতে চাচ্ছেন, এই প্রোডাক্টটা তাদের জন্য কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট। যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই। প্রোডাক্টটা হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। তো যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, যার যেটা প্রয়োজন আমাদের কাছে বললে আমরা প্রোডাক্টটা আপনাকে স্যাম্পল দেখাবো ইমোতে।